ত্বকের সৌন্দর্য কেনা যায়, তবে সৌন্দর্য ধরে রাখার ক্ষেত্রে ত্বকের ক্ষতি করছেন না তো? না জেনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে ত্বকের ক্ষতি হচ্ছে না তো? তবে আজকের জন্য থাকছে আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও, যে ভিডিওতে জানতে পারবেন যে ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা বিভিন্ন রকম সোপ ব্যবহার করে থাকি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভাইরাল সোপ নিয়ে, যে সোপটি ব্যবহার করে আপনি ত্বকের ক্ষতি করছেন নাকি আপনার ত্বকের জন্য ভালো হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জাফরান গট মিল্ক সোপ সম্পর্কে। এই সোপটি ব্যবহার করে আমি কি কি উপকার পেয়েছি এবং এই সোপে কি কি উপাদান আছে, কারা এই সাবানটি ব্যবহার করতে পারবেন এবং কারা এই সাবানটি ব্যবহার করতে পারবেন না, এবং এটিও জানিয়ে দিব আসলেই কি এই সাবানে জাফরান ব্যবহার করা হয়। তবে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে
সেটিও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে চলুন জেনে নেই এই জাফরান সাবানটি আমাদের স্কিনের জন্য কতটুকু ভালো এবং আমাদের স্কিনে কি কি কাজ করে। অকাল বার্ধক্য রোধ করতে এবং উজ্জ্বলতা বাড়াতে কিন্তু এই সাবান অনেক কার্যকারী। ত্বকের দুই স্তর পর্যন্ত গভীর করতে এবং পোর্স সহ ক্লিন করতেও এই সাবানের রয়েছে অনেক গুণ। স্বাভাবিকভাবে স্কিনকে ময়শ্চারাইজার রাখতেও এই সাবানটি বিশেষভাবে কার্যকারী। জাফরান সাবানে যে কোনো breakout skin barrier repair করতেও বেশ ভালো কাজ করে। নিয়মিত ব্যবহারের ফলে এটি কিন্তু পিগমেন্টেশনও দূর করে থাকে। তবে এই সাবানের এত এত গুণাবলী থাকার সত্ত্বেও কিছু কিছু মানুষ আছেন যারা এই সাবান সম্পর্কে অনেক ব্যাড রিভিউ দিয়েছে। তবে অবশ্যই যার ভালো আছে তার কিন্তু খারাপ দিকও আছে। আমাদের জানতে হবে যে আমরা যে প্রোডাক্টটি ব্যবহার করছি সেটি আসলে নিয়ম কি ব্যবহারের, বা সেটি আমরা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারছি কি না। অনেকেই দেখা যাচ্ছে ভালো ফলাফল পাচ্ছেন, আবার অনেকেই দেখা যায় খারাপ ফলাফল পাচ্ছেন। সে কারণেই কিন্তু আমরা অনেক ব্যাড রিভিউ পেয়ে থাকি। জাফরানের গট মিল্ক সোপ এই সাবানটি ব্যবহার করে আমি কি উপকার পেয়েছি, এখন সেই কথাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি অনলাইন পেজ থেকে এই সাবানটি কিনে নেই। তবে আমি আপনাদের কাছে পেজের নামটি মেনশন করছি না, আপনারা বিভিন্ন পেজ আছে, তবে অবশ্যই ফেক কোনো পেজ থেকে সাবানটি কিনবেন না। দেখে শুনে যাচাই করে তারপরেই আপনারা এই সাবানটি কিনবেন। আমি যে পেজ থেকে সাবানটি নেই তাদের অনেক ভালো ভালো রিভিউ ছিল ভিডিওতে, পেজে। তো আমি সেসব দেখেই প্রথমে এই সাবানটি পারচেস করি এবং পরবর্তীতে আমি তাদেরকে বলি যে এই সাবানটি কি আসলেই কাজ করবে। তখন তারা আমাকে বলে যে পেজে রিভিউ দেখেন, দেন সব কিছু দেখে আপনি সাবানটি পারচেস করেন।
তো ঠিক আছে, আমি তাদের কথায় ভরসা করে আমি সাবানটি কিনে ফেলি এবং সাবানটি ব্যবহার করা শুরু করে দেই। সাত থেকে পনেরো দিনের মধ্যেই আমি একটু চেঞ্জ দেখতে পাই আমার স্কিনের। যখন আমি সাবানটি কিনেছিলাম তখন তাদের কাছে জানতে চেয়েছিলাম এই সাবানের কাজ কী। তখন তারা আমাকে অ্যান্সার দিয়েছিল এই সাবানটি রোদে পোড়া ভাব দূর করে, ব্রণের দাগ দূর করে, মুখে যদি কোনো সান ট্যান থাকে সেগুলো দূর করে। তো আমি আস্তে আস্তে দেখতে পাই আমার স্কিন একটু উজ্জ্বল হচ্ছে। তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, সাবানটি কাজে দিচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে এই সাবানটি আরও বেশ কিছুদিন ব্যবহার করি। তারপরে আমি ব্যবহার করার পরে কিছুদিন পরেই লক্ষ্য করতে থাকি আমার স্কিনটা একটু পাতলা হয়ে যাচ্ছে বা আমার স্কিনে একটু র্যাশ বের হচ্ছে। আমি সাথে সাথে সাবানটি ব্যবহার করা স্টপ করে দেই। সাবানটি ব্যবহার করা স্টপ করে আমি আমার রেগুলার যে ময়শ্চারাইজার, রেগুলার যে ফেস ওয়াশ ছিল সেগুলো আমি ব্যবহার করা শুরু করি। দেন আমি দেখতে পাই যে মূলত ক্রমেই আমার স্কিনের র্যাশ, পিম্পল এগুলো দেখা দিচ্ছে। পরবর্তীতে আমি জানতে চাই তাদের কাছে, তাদের পেজে নক দিয়ে যে আসলে এটি ব্যবহার করে আমার স্কিনে একটু প্রবলেম হচ্ছে, এটা কেন হচ্ছে? তখন তারা আমাকে বলে যে আপনি কি এই সাবানটি ব্যবহার করা বাদ দিয়েছিলেন কখনো? তো তখন আমি তাদের অ্যান্সার দিই যে হ্যাঁ, সাবানটি আমি কিছুদিন ব্যবহার করেছি, তারপরে যখন দেখেছি আমার স্কিনটা একটু পাতলা হয়ে যাচ্ছে তখন আমি সাবানটি ব্যবহার করা স্টপ করে দিয়েছি। তখন তারা আমাকে জানায়, আপু সাবানটি আপনাকে রেগুলার ব্যবহার করতে হবে এবং এই সাবানটি ব্যবহার করা বাদ দেওয়া যাবে না। তখন আমি তাদেরকে বললাম অ্যাকচুয়ালি সাবানটি ব্যবহার করে আমার স্কিন পাতলা হয়ে যাচ্ছিল, স্কিন গ্লেজি হচ্ছিল, সুন্দর হচ্ছিল, ফর্সা হচ্ছিলাম, কিন্তু আমার স্কিনে প্রবলেম দেখা দিচ্ছিল। তখন তারা আমাকে বলে যে আপু আপনি সাবানটি ব্যবহার করে দেখেন কিছুদিন। তো তারপরে আমি আবার সাবানটি ব্যবহার করতে থাকি, এক সপ্তাহ ব্যবহার করলাম। তো তখন দেখলাম যে না, আমার স্কিনটা আগের মতোই আবার ঠিক হয়ে যাচ্ছে। মূলত আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আমার স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা, because আমার স্কিনে পিম্পলের সমস্যা আছে। তো তারপরে যেটা দেখতে থাকি যে আমার স্কিন থেকে মানে রোদে পোড়া একটু দাগ বা হচ্ছে অ্যাকনি স্পট এগুলো আস্তে আস্তে আউট হয়ে যাচ্ছে। তখন আমি বুঝতে পারি যে না, আসলে সাবানটি কার্যকারী এবং সাবানটি আসলেই ভালো। তো তখন আমি চিন্তা করলাম যে এই সাবানটি ব্যবহার করে যেহেতু আমি ভালো ফলাফল পাচ্ছি, তাহলে কেন এই সাবানটির রিভিউ আমি দিব না? তখনই আমি ইউটিউবে সার্চ করে দেখলাম যে আসলে এই সাবানটির রিভিউ কেমন বা এই সাবানটির আরও অনেক অনেক পেজ আছে কি না। তো তৎক্ষণাৎ আমি দেখতে পাই যে এই সাবানটি নিয়ে অনেক অনেক ভিডিও হয়ে গিয়েছে, এই সাবানের অনেকগুলো পেজও আছে। তো আপুরা কনফিউজড হয়ে যাবে যে আসলে এই সাবানটি কোন পেজ থেকে নিব বা এই সাবানটি কোথা থেকে নিলে ভালো হবে। এত অ্যাকচুয়ালি আমি যেখান থেকে নিয়েছি আমি এই কারণেই তাদের পেজের নাম মেনশন করছি না, কারণ আমি এখানে কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এই কারণেই আমি কোনো পেজের নাম মেনশন করছি না। তবে আপনারা যে পেজে খুব ভালো রিভিউ পাবেন ওই পেজ থেকে এই সাবানটি সংগ্রহ করবেন। আর আর একটা কথা যেটা, এই সাবানটি যখন আপনি ব্যবহার করবেন তবে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে মুখে কোনো কেমিক্যাল জাতীয় ক্রিম ইউজ করা যাবে না। যদি আপনি কোনো কেমিক্যাল জাতীয় ক্রিম ইউজ করেন সেক্ষেত্রে আপনার স্কিনে সমস্যা দেখা দিতে পারে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।